আজ আমরা Class 2 এর আমার বইয়ের 200 পৃষ্ঠায় যে পড়াটি রয়েছে সেটি পড়ব এবং শিখব। তো চলো শুরু করা যাক। দেখো, 200 পৃষ্ঠার প্রথমেই আমরা কিছু শব্দার্থ দেখতে পাচ্ছি যেগুলি আমরা পড়ে নেব। তারপর আছে হাতে কলমে এবং এখানে বিবেকানন্দের গল্পটি থেকে কিছু প্রশ্ন দেওয়া আছে, তো সেই প্রশ্নের উত্তরগুলি আজকে আমরা শিখব। তো দেখো, প্রথমে কি আছে, 1 নম্বরে আছে স্কুলে কিসের ক্লাস চলছিল। তো আমি এখানে তোমাদের সুবিধার জন্য উত্তরগুলো লিখে নিয়েছি। দেখো, স্কুলে ভূগোলের ক্লাস চলছিল, ঠিক আছে। এরপর দেখো 2 নম্বরে কি বলেছে, নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই কি বললেন। তো এটা কি হবে, নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই বললেন ভুল হয়েছে, ঠিক আছে। এরপর দেখো 3 নম্বরে কি বলেছে, নরেনকে শাস্তি পেতে হলো কেন। তো দেখো 3 নম্বরে যেটি উত্তর হবে সেটি হলো শিক্ষকের কাছে উত্তরটি ভুল মনে হওয়ায় নরেনকে শাস্তি পেতে হলো, ঠিক আছে। এরপর দেখো 4 নম্বরে কি বলেছে, নরেনের মা নরেনকে কি বললেন। তো এটির উত্তরটি কি হবে, যে নরেনের মা নরেনকে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না, ফল যাই হোক না কেন সব সময় যা সত্য বলে মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। এরপর 5 নম্বর প্রশ্ন ছিল যে শেষে মাস্টার মশাই দুঃখ প্রকাশ করলেন কেন। তো এর উত্তর হবে, পরদিন মাস্টারমশাই যখন ভূগোলের বই খুলে দেখলেন তারই ভুল হয়েছিল, তখন তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। এরপর 6 নাম্বারে কি বলেছে, ছোটবেলার নরেন বড় হয়ে কি নামে পরিচিত হলেন। তো এটির উত্তর হবে ছোটবেলার নরেন বড় হয়ে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হলেন। এরপর আছে 2 নাম্বার, 1 নম্বর শেষ হয়ে গেল। এবার 2 নম্বরে দেখো কি বলেছে, ঘটনাগুলি সাজিয়ে লিখি। তো এখানে কিছু বাক্য আর কি লেখা আছে, তো গল্পের ঘটনা অনুযায়ী আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। তো স্কুলে চলছিল ভূগোলের ক্লাস, এটাই কিন্তু গল্পের প্রথম কথাই ছিল এটা, যে স্কুলে ভূগোলের ক্লাস চলছিল, তো এটা কিন্তু 1 নাম্বারেই থাকবে, ঠিক আছে। এরপর দেখো এখানে অনেক অনেক কিছু লেখা আছে, এর মধ্যে কিন্তু সেকেন্ড ঘটনাটি হলো এটা যে শিক্ষক মশাই একটি প্রশ্ন করলেন নরেনকে, তাই তো ভূগোলের ক্লাস চলছিল, তারপরে কিন্তু শিক্ষক মশাই একটি প্রশ্ন করলেন নরেনকে। তারপর কি হলো, নরেন উত্তর দিল, আর উত্তর শুনে শিক্ষক মশাই বলল যে ভুল হয়েছে, এটা যাবে 3 নম্বরে, ঠিক আছে। তারপর যেটা হলো সেটা হলো নরেন বারবার করে বলতে লাগলো যে আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। ঠিক আছে, কিন্তু শিক্ষক এটা নরেন ভুল হয়েছে এটা শুনে কিন্তু নরেন বলতে লাগলো যে আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। কিন্তু এ কথা শুনে মাস্টারমশাই তাকে সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। এটা হবে 5 নম্বর। এরপর যেটা হলো, নরেন বাড়ি এসে তার মাকে বলল এবং মা তাকে সান্ত্বনা দিয়ে বলল যে বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। তো এটা হবে 6 নম্বর। এবং সব শেষে যেটা হলো, মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন যে তারই ভুল হয়েছিল। ঠিক আছে, তো এটা আসবে 7 নম্বরে। ঠিক আছে, এই হলো ঘটনাক্রম সাজিয়ে লেখো। এরপর দেখো 3 নম্বরে কি বলেছে, বাক্য রচনা করি। তো বাক্য রচনাগুলো তোমরা তোমাদের মতো করে সাজিয়ে লিখতে পারো, তো আমিও দেখিয়ে দিচ্ছি। তো কি কি শব্দ আছে এখানে বাক্য রচনার জন্য? প্রশ্ন, সত্য, মজা, বই, পৃথিবী। তো দেখো বাক্য রচনাগুলি তোমরা এভাবেও সাজিয়ে লিখতে পারো। প্রশ্ন, শিক্ষক ছাত্রকে প্রশ্ন করলেন। সত্য, সবসময় সত্য কথা বলা উচিত। মজা, মেলায় গিয়ে সবাই অনেক মজা করলো। বই, ছেলেটির কাছে অনেক বই আছে। পৃথিবী, পৃথিবী একটি গ্রহ। তো এই ছিল বাক্য রচনাগুলো। আর প্রশ্নের উত্তরগুলো তোমরা এভাবে লিখতে পারো বা নিজেরাও সাজিয়ে লেখার চেষ্টা করতে পারো। বাক্য রচনাগুলোও নিজেরা নিজেদের মতো করে সাজিয়ে লিখতে পারো। তোমাদের সুবিধার জন্য আমি প্রশ্ন উত্তরগুলো আবার তোমাদের সামনে একবার রাখলাম। তোমরা বই খাতা নিয়ে বসে খাতার মধ্যে এগুলো দেখে দেখে এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা লিখেও নিতে পারো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকমই অন্যান্য ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।